ঘটনা হইছে, তাইনের ছেলে, আমরা এই বাড়ি একটা আমরা ফ্যামিলি, তাইনের ছেলে আইসে বাড়ির মধ্যে পূজা আছিল, পূজার থেকে বাইকটা থামাইতে গেছে কালভারে, কালভারে বাইকটা আসিল, বাইকটা বাড়িতে আইনা থামাইতে গেছে পরে ইয়ানের মধ্যে কারা কারা জানি কেসকেসি করছে, কেসকেসি করছে পরে তাই এই যে ছেলে হে গেছে জিগানের লিগা, ইয়ানের মধ্যে কিতা হইছে, কিতা হইছে গেছে পরে হের লগে কুদ্দা আইছে, আইছে পরে হেরে কইতেছে, "তুমি ভাই আমার লগে এমনি কুদাকুদি করতেছো কি লিগা? আমি তো শুধু জিগাইতে আইছি।" এই কথা কনে হেরে ধাক্কা দা ফালাই দিছে। ধাক্কা দা ফালানোর পরে হে উঠছে, উঠতে সেটা তে কেসকেসি করে আয়া বসছে, আয়া বসছে পরে মনে হয় 2-3 মিনিট 20-25 জন ছেলে আইছে। আয়া সেটা কোনো কোয়া নাই, কোনো বাড়তি নাই। হে আসিল গেটের সামনে দাঁড়াই না, হের আম্বা দুম্বা আয়া সেটা মারুন আরম্ভ করছে। আমরা তো সবাই বাড়ি, পূজা বাড়ির মধ্যে সবাই আম্বা দুম্বা মারুন আরম্ভ করছে পরে, এরপরে হের মা বাইরিছে, মা বাইরিয়া হের মা কইতাছে, "আমার ছেলেরে মাইরা লাইতাছে, আমার ছেলেরে মাইরা লাইতাছে।" হের মা গেছে ধরতো, ধরতো গেছে পরে দেখেন তাইনের মাথা মুথা ফুলাইয়া বাড়ি দিয়া দিয়া কি করছে, পাশের বাড়িতে বাঁশ লইয়া সেটা ইচ্ছা মতো তারা বাইরাইছে। আমার এই পূজা বাড়ির মধ্যে আইছে আত্মীয় স্বজন, এই বাড়ির বড় মেয়ের জামাই, তার নেও পিটা খাইছে, তাইনেরও মাটি ফালাইয়া মারছে, যে গেছে হেরে মারছে। তারারে আটকানির লিগা গেছে আমার মেয়ে, 14-15 বছর আমার মেয়ের আটকানির লিগা গেছে, আমার মেয়ে পিটা খাইছে, এই অল্প বয়সী আমার ননদে পিটা খাইছে। যারা যারা ধরতে গেছে, মহিলারা পর্যন্ত আক্রমণ হইছে, একটা লোকেরও তারা রেহাই দিছে না, সবাইরে তারা মারছে। মাইরা টাইরা সেটা যে সময় চিল্লা চিল্লি চিল্লা চিল্লি করতেছে, সবাই বাইরে আইছে, আইসে পরে তখন তারা একটা জিনিস কইছে, একটাই কথা কইছে, আমরার লগে অসীম ভট্টাচার্য আছে, আমরার কেউ চুলও ছিঁড়তে পারতো না, পুলিশও আমরার কিচ্ছু করতে পারতো না।
আমরার পিছনে তারা আছে।
আমরার পেছনে তারা আছে। দেখেন, গেঞ্জি মেঞ্জি ছিঁড়ে যে শাড়ি মাড়ি যা খুশি তা করছে।
ঝগড়াটা তো আরেকজনে হে তো গেছে জিগানোর লিগা।
আরেকজনে লাগাইছে ঝগড়া। ঝগড়াটা আরেকজনে লাগাইছে, যে ঝগড়াটা লাগাইছে, on the spot তাই এখানের মধ্যে ঝগড়াটা লাগাই দিয়ে তাই সইরা গেছে গা। আর হে তো কালভার্টের ভিতরে হের বাইকটা আছিল, এই বাইকটা হে বাড়িতে না রাখতে গেছে, তখন এই কিস কিস শুইনা হে জিগাইছে, "এনে কি হইছে?" ওই তখনই তারা হের উপরে অ্যাটাক করছে। শুকতারার ছেলেরা তারা, তারা শুকতারার। কি, হ্যাঁ, ক্লাবের সদস্য।
মানে ক্লাবের সদস্য হয়, মানে এই পাড়ার আর কি।
পাড়ার আর কি, মানে পাড়ার ছেলেরা।